হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। তোমাদের বলবো না, ওটা সারপ্রাইজ। খুব এক্সাইটেড, তোমাদের গিয়ে সেখানে বলবো আমরা কোথায় যাচ্ছি। তো চলো, এখন আমরা অন the way আছি। টাটা।
আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন। এখন আমরা অন the way দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির পেরিয়ে গেলাম। খুব ভালো লাগছে। আমার তো আবার রাস্তায় ভমিটিং হয়, তার জন্য একটুখানি গাও গোলাচ্ছিল, তাও সেই প্রাকৃতিক হাওয়ায় আমার গা গোলানোটাও চলে গেল। খুব মজা হচ্ছিল। আমি কিন্তু পেছনে ঝালমুড়ির প্যাকেট নিয়ে বসে গেছিলাম। এত সুন্দর গাড়ি বাড়ি দেখতে দেখতে, পরিবেশকে উপভোগ করতে করতে চলে যাচ্ছি। আবার মা আমার ঘুমানোর ভিডিও করে নিয়েছে, হাওয়াতে ঘুমাচ্ছিলাম তাও মা ভিডিও করেছে। খুব ভালো লাগছিল। এখন আমরা হল্ট দিলাম শক্তিগড়ে। আমরা কিন্তু একটা দোকানের সামনে চলে এসেছি। আমি আর বাবা ডাব খাচ্ছি। এত মিষ্টি ডাবটা কি না আর বলবো, খুব মজা লাগছিল। কিন্তু আমার বাবা তো আবার শ্বাসও নিচ্ছিল, আমিও খেলাম। মা ঝালমুড়ি নিয়ে কিন্তু বসে গেছে। এখন আমরা আবার চলে এসেছি যাওয়ার পথে। খুব ভালো লাগছে, সুন্দর সুন্দর গাছপালা দেখতে দেখতে চলে যাচ্ছি। এখন ড্রাইভার আঙ্কেল একটুখানি আমাদের সঙ্গে কথা বলছিল, হাসির কথা বলছিল, ভূতের কথা মাঝে মাঝে বলছিল। আমি হাওয়াতে এত পাগলামি করছিলাম হাওয়ার জন্য যে আমি নাচতে ওখানে শুরু করছিলাম গাড়ির মধ্যে। বাবা আমাকে বকে বলছে, এই ড্রাইভার আঙ্কেলের তো চালাতে অসুবিধা হবে। দিয়ে আমি যাচ্ছি, খুব ভালো লাগছিল। আমি কিন্তু বীথিকার মাঝখান দিয়ে চলে যাচ্ছি, খুব ভালো লেগেছে। এত ভালো আর কি না বলবো, খুব মজা হচ্ছে। আর ওখানকার পুকুরগুলো যেমন শুকানো থাকতো, এখন কিন্তু ভর্তি উপচুপু। আমি আবার খিদের জ্বালায় চিপসও খেয়ে নিয়েছি। এত ভালো লাগছিল হাওয়ার মধ্যে চিপস খেতে খেতে, খুব ভালো লাগছিল। এখন আমরা কিন্তু চলে যাচ্ছি।
আবার অন্য ব্লগে দেখা হবে। যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেল বলছি না, ভিডিওগুলো। আমি কিন্তু আবার অন্য ব্লগ নিয়ে আসবো।